হ্যাঁ, অলিম্পিক জিতে এসছে তো। শুধু অলিম্পিক না, আমার মনে হচ্ছে নোবেল, একটা নোবেল প্রাইজ জিতে আসলে যেমন বাঙালিদের উচ্ছ্বাস হয়, যেমন আমরা গর্বিত অনুভব করি, সেরকম দু আড়াই বছর তিহার জেলে কাটিয়ে আসা রেশন দুর্নীতির নায়ক, কোটি কোটি টাকা দু নম্বরে তৈরি করা লোকটা যখন কন্ডিশনাল বেল পেয়ে বাড়ি এসছে, তখন তৃণমূলের মানে তথাকথিত গুন্ডারা, তারা তার পয়সায়, দু নম্বরই পয়সায় খায় দায় চলে, সেই লোকগুলো ওখানে ফুর্তি বানাচ্ছে, আনন্দ করছে, মহোৎসব করছে। কার পয়সায়? কোথা থেকে অনুব্রতর পয়সা, কোথায় থেকে তার মেয়ের এত, এই যে কোটি কোটি টাকার লটারি, কার পয়সা? প্রশ্ন করুন নিজেকে। বাংলার মানুষকে আজকে রাস্তায় টেনে ফেলে তাদের গলা টিপে যে টাকা আজকে অনুব্রত, তার মেয়ে এবং তার দলবল তারা ভোগ করেছে, যে ক্ষমতা আজকে বগটুই ঘটানো অনুব্রত মণ্ডলের হাতছানি ছাড়া হতো না। আজকে রেশন দুর্নীতি খালি না, প্রত্যেকটা জায়গায় স্মাগলিং, সব জায়গায় তার হাত। এবং এহানও অনুব্রত আড়াই বছর তিহার জেল বাস করে এসছে। সুতরাং তারপরে তাকে নিয়ে আনন্দ মাতামাতি করা, এটা তৃণমূলের মতো একটা নির্লজ্জ বেহায়া দলের শোভা পায়, এটা বাংলার মানুষ করছে না।
একেবারে আর একটা প্রশ্ন, অনুব্রত মণ্ডল মমতা বন্দ্যোপাধ্যায়ের এত প্রিয়, তাকে কেষ্ট বলা হয়, সেই প্রিয় কেষ্টের কাছে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করলেন না অনুব্রত মণ্ডল।
ওটা তো লজ্জায়, কারণ এটা তো জলের মতো পরিষ্কার যে অনুব্রত আড়াই বছর জেল খেটেছে। কি জন্য জেল খেটেছে? না সাধারণ মানুষের রেশনের টাকা চুরি করে। কি জন্য জেল খেয়েছে? দুর্নীতির জন্য। এই লোকটা যখন জেল থেকে বাড়ি ফিরে এসছে, যদিও অনুব্রতের টাকার ভাগ মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাট এবং ক্যামাক স্ট্রিটে গেছে, তবুও লোকের সামনে তিনি দেখা করতে লজ্জা পাচ্ছেন। ভেতর ভেতরে তলায় তলায় ডেকে কথা বলছেন, কেষ্টর অক্সিজেন কম আছে কিনা, কেষ্ট ঠিকঠাক পাচ্ছে কিনা। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারেই লজ্জা নেই, তাই জন্য আবার যে অনুব্রতাকে জেলা সভাপতি খালি নয়, আবার ভোটের কাজে ব্যবহার করবে, আবার মানুষের দমন পীড়নে ব্যবহার করবে, এটা আমরা নিশ্চিত।